নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটান। আজ আমি বানাবো ক্যাপসিটিকিয়া। এই ক্যাপসিটিকিয়া বানাতে আমার কী কী লাগে সেই রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো। চলো রেসিপিটা শুরু করি।
রেসিপি ক্যাপসি টিকিয়া। এই ক্যাপসি টিকিয়া বানানোর জন্য আমি ক্যাপসিকামকে এরকম মোটা করে আর এরকম গোল গোল করে কয়েকটা কেটে নিয়েছি, আর কিছুটা ক্যাপসিকাম কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা কুচি, লাগবে একটা ডিম, আর এখানে লাগবে পনিরের টুকরো। এখানে পনিরের টুকরোগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি একটা বোল নিয়েছি, বোলের মধ্যে প্রথমে দিয়ে দেবো পেঁয়াজের টুকরো, ক্যাপসিকাম কুচি, পনিরের টুকরো, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে একটা ডিম ফাটিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব ডিমের সঙ্গে। আমার সবটাই মিশিয়ে নেওয়া হয়ে গেছে।
সে একটা প্যান বসিয়ে তাতে তেল দিয়ে দিচ্ছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার এক একটা করে ক্যাপসিকাম আমি এর ভিতরে এরকমভাবে বসিয়ে দেব। আমার সব ক্যাপসিকামের টুকরোগুলো বসিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এই মিক্সার থেকে এক চামচ করে নিয়ে এর মধ্যে এইভাবে এটাকে এর মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি সবার মধ্যে দিয়ে দেবো। আমার সবার মধ্যেই পুরটা দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে লো আঁচে ভেজে নেব। এগুলোকে আবার একটু ঘুরিয়ে দেবো ঢাকাটা খুলে দিয়ে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে সবগুলোকেই আমি ভেজে নেব। আমার এখানে এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেবো। এইভাবে সবগুলোকেই আমি উল্টে দেবো। আমি সবগুলোকেই উল্টে দিয়েছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে অপর পিঠটা ভেজে নেব। আমার টিকিয়ার অপর পিঠটাও হয়ে গেছে। এবার আমি এগুলোকে সব তুলে নেবো এক এক করে।
আমি সব টিকিয়াগুলো এরকম একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। এবার উপর দিয়ে আমি একটা করে পেঁয়াজের রিং দিয়ে দেব, আর উপর দিয়ে টমেটো সস দিয়ে দেবো। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।